পহেলা মেতে আমাদের দশমতম বিবাহ বার্ষিকী ছিল। বিবাহিত জীবনের দশটি বছর তার সাথে কাটালাম। এই ভালো দিনে আমরা ভালো কোনো কাজ করতে চেয়েছিলাম। প্রচণ্ড গরমে এই উদ্যোগটা অনেকেই নিচ্ছে। আমাদেরও বিয়ের দশ বছর পূর্তি উপলক্ষে আমরাও ভালো কাজ করতে পারি কিনা সেই চিন্তায় মাথায় এসেছে ভোর রাত্রে। তারপর নামাজ পড়ে না ঘুমিয়ে পরিকল্পনা বাস্তবায়ন করতে কাজ শুরু করেছি। এই তীব্র গরমের মধ্যে ঠান্ডা এক গ্লাস শরবত বা পানি খাওয়ানো সোয়াবের কাজ। রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন বা রিকশাতে যাবেন তখন বুঝতে পারবেন এই গরমের মধ্যে এক গ্লাস শরবত খেতে কতটা তৃপ্তি। অনেকেই এই গরমের মধ্যে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরও পরিবারের জন্য বের হতে হচ্ছে কাজের জন্য। তাদের পিপাসা নিবারণ হলে যে শান্তিটা সবাই পাবে তা থেকে দোয়াটা আসবে, আমাদের জন্য সেটাই অনেক বড় পাওয়া। এরপর সবাই মিলে শুরু করে দিলাম শরবত বিতরণ। যতজন পেয়েছি, রিক্সাওয়ালা, অটোওয়ালা, পথচারী, মোটরসাইকেলের ভাইয়েরা, আশেপাশে দোকানের ভাইরাও কেউ বাদ যায়নি। রিক্সাওয়ালা মামারা এত এত দোয়া করছে এবং তাদের মুখে হাসি দেখে এবং কথাগুলো শুনে মনে হচ্ছিল এগুলোই জীবনে অপূর্ণতা ছিল। শুধু এক গ্লাস না, যত গ্লাস খেতে পেরেছে তাকে তত গ্লাস খাওয়িয়েছি। সবাই আমাদের অনেক হেল্প করেছে। এই ভালো কাজের সাথে যারাই থাকবে আমার মনে হয় তাদেরও সওয়াব হবে এবং আল্লাহ তার ভালো করবে। শরবত বিতরণের কাজ শেষ করার পর দুই বাইকে করে ছয়জন আর বাকিরা প্রাইভেট কার করে চলে যাচ্ছিলাম নাজিমসে লাঞ্চ করার জন্য। যেহেতু আমরা সবাই বিরিয়ানি লাভার, বিরিয়ানিটা আমরা সবাই খুব পছন্দ করি। বরিশালে আমার কাছে মনে হয় নাজিমসের বিরিয়ানিটাই বেস্ট, তাই আমরা নাজিমসেই চলে যাচ্ছি। এখানে এসে সবাই আমরা একসাথে বিরিয়ানি খাচ্ছি। এই যে দেখেন আমার মেয়ে বিরিয়ানির ভিতর ডিম পেয়ে কত খুশি। সে নর্মালি তেমন কিছু খেতে চায় না, খাওয়া নিয়ে তার অনেক বাহানা, কিন্তু ডিমটাই সে খুব পছন্দ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো কাটালাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।